সরাসরি এই যে দেখেন আমার ব্যাটারি কানেকশন, সরাসরি ব্যাটারি লাইন থেকে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো বন্ধুরা, আজকে ভিডিওটি হচ্ছে সুপারস্টার সোলার অ্যাডাপ্টার। এই বিষয়টা হচ্ছে অনেক বন্ধুরা জানতে চেয়েছেন এবং আমি আরেকটা বিষয় আপনাদের জানাইতে চাই, সেটা হচ্ছে আমাদের যে সোলার সেটআপটা আছে, তো সেই সোলার সেটআপের সাথে যদি আমরা এই সোলার অ্যাডাপ্টারটা ব্যবহার করি তাহলে আমাদের কত ওয়াট কনজিউম হবে, এই বিষয়টা নিয়ে হচ্ছে আজকে এই ভিডিওটা। যে আপনারা যারা বাসা বাড়িতে এই ধরনের ডিভাইস ব্যবহার করছেন হয়তো কখনো দেখেন নাই যে এই সুপারস্টার সোলার অ্যাডাপ্টার কত ওয়াট এবং কত এম্পিয়ার কনজিউম করে আপনার রাউটার এবং অনু চালানোর জন্য। তো বিশেষ করে আমি আজকে দেখাবো হচ্ছে আমার বাসায় যেহেতু আমি রাউটার এবং অনু ব্যবহার করি, তাহলে সেই ক্ষেত্রে এই সুপারস্টার যেই ইটা আছে আপনার অ্যাডাপ্টারটা আছে, এটা কেমন ওয়াট কনজিউম করে সেটা হচ্ছে বন্ধুরা আজকে আমি আপনাদের দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা সুপারস্টার ব্র্যান্ডের হচ্ছে একটা সোলার অ্যাডাপ্টার, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি একটা অলরেডি ব্যবহার করি, আরেকটা আমার ঘরে, কারণ আমার এক্সট্রাভাবে থাকে সবসময় ঘরে, কারণ যেহেতু এইসব বিষয় নিয়ে হচ্ছে আমি ভিডিও তৈরি করি, তাহলে সেক্ষেত্রে দু একটা ঘরে থাকবে, এটাই স্বাভাবিক। তো বন্ধুরা, আপনারা যারা বাসা বাড়িতে এই সোলার অ্যাডাপ্টার ব্যবহার করছেন, তাহলে সেই ক্ষেত্রে একটা জিনিস বলবো যে এই যে সোলার অ্যাডাপ্টারটা ব্যবহার করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার কত ওয়াট কনজিউম করে। তো বন্ধুরা, আজকে এই বিষয়টা নিয়ে হচ্ছে আমরা দেখব যে আমাদের যে সোলার সেটআপের সাথে যে আমাদের এই যে সোলার অ্যাডাপ্টারটা আছে এটা কত ওয়াট কনজিউম করে। তো বন্ধুরা আসেন আমি আপনাদের একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এই যে আমার একটা সুপারস্টারের সোলার অ্যাডাপ্টার রাখা আছে, দেখেন এটা দিয়ে হচ্ছে আমার বাসার যে অনু এবং রাউটার এটা সবসময় চলে থাকে। সুপারস্টার হচ্ছে সোলার অ্যাডাপ্টার, এই হচ্ছে আমার বাসার অনু এবং আমার রাউটার। তো আপনারা এই যে কানেকশনটা আমার দেখতে পেয়েছেন এখান থেকে, তো জাস্ট আমি হচ্ছে আমার প্রথমত হচ্ছে আমি আমার মিটারের সাথে আমি একটা ওয়াট মিটার আমি এখানে বসিয়ে নিয়েছি, সেইখান থেকে হচ্ছে আমি এটাকে কানেকশন দিয়ে রেখেছি যাতে আপনাদের দেখাইতে পারি এবং যাতে সময়টা আমার কম লাগে, ভিডিওটা যেন লং না হয়। তো বন্ধুরা, আমি প্রথমে হচ্ছে কানেকশনটা আগে একটু দিয়ে নেই। আপনারা যারা বাসাবাড়িতে এই সুপারস্টার সোলার অ্যাডাপ্টার ব্যবহার করছেন, আপনারা কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন বন্ধুরা, বিষয়টা আমি এখনও আবার বলে দিই। এই যে লোডের যে আপনার কন্ট্রোলার যে আউটপুটটা আছে, এই আউটপুট থেকে কখনো আপনার এই ধরনের অ্যাডাপ্টার সংযোগ করবেন না। সবসময় সরাসরি এই যে দেখেন আমার ব্যাটারি কানেকশন, সরাসরি ব্যাটারি লাইন থেকে হচ্ছে আমি মিটারটা বসিয়েছি, তারপর হচ্ছে আমি এখানে সংযোগটা দিয়েছি। তো ভাই এদিকে আসো, একটু মিটারের দিকে ধরি যে আমাদের যে সুপারস্টার সোলার অ্যাডাপ্টারটা আছে এটা আমি অন করলে আমার কত ওয়াট কনজিউম করে আমার রাউটার এবং অনুর জন্য। তো বন্ধুরা এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি জাস্ট এখানে সুইচটা দিয়ে দিলাম, লাইটটা চলে আসলো এবং এইখান থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
তো এটা একটু লুজ আছে, জাস্ট একটু আমাকে দিয়ে দিতে হবে বন্ধুরা। তো এটা আমার দিন রাত 24 ঘন্টা বন্ধুরা, আমার যে ব্যাটারিটা আছে, আমার ইজি বাইকের যে ব্যাটারিটা, ওটা থেকে হচ্ছে আমি সবসময় চালাই থাকি। তো এইটা হচ্ছে জাস্ট আমি হচ্ছে আপনার আজকে একটু টেম্পোরারি এই ভিডিওটা করার জন্য হচ্ছে সেট করেছি, কারণ ওই ব্যাটারিটাকে হচ্ছে আমি ক্লিন করেছি, যার জন্য অনেকটা ময়লা জমে গেছিলো, যার জন্য ওটাকে আমি ধুয়ে একটু ক্লিন করে রাখছি, ওটা আমি পরবর্তীতে এখানে সেট করে দিব। তো বন্ধুরা আমার রাউটার এবং অনুতে সংযোগটা আসছে, এর জন্য আমরা একটু সময় ওয়েট করি। তো বন্ধুরা আমাদের রাউটার এবং অনুটা হচ্ছে অন হয়ে গিয়েছে। তো আমরা এখন দেখব যে আমাদের রাউটার এবং অনুতে কত ওয়াট এবং এম্পিয়ার কনজিউম করছে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন 6 দশমিক, এই ধরেন অ্যাভারেজে আপ ডাউন করছে 6.12 এমনটা হচ্ছে, এবং এম্পিয়ার কাছে 0.5253, 5253 এম্পিয়ার কনজিউম করছে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন 6.23 এরকম খাচ্ছে, এবং আপনার এম্পিয়ারটা কনজিউম করছে হচ্ছে 0.52 53 52 53 এমনটাই কনজিউম করছে। তার মানে ধরেন আমরা যদি একটা সোলারের লাইট ব্যবহার করি 5 ওয়াট, সেম পরিমাণ কিন্তু আপনার ওয়াটটা কনজিউম করে এই সোলার অ্যাডাপ্টারটা। তো বন্ধুরা আপনারা চাইলে কিন্তু আপনাদের বাসা বাড়িতে যে আরও বিভিন্ন ধরনের ডিভাইস পাওয়া যায়, তো সেইগুলো ব্যবহার না করে আপনারা এই ধরনের ডিভাইস ব্যবহার করতে পারেন। আমি কিন্তু আপনাদের প্রমাণ সহকারে দেখিয়ে দিলাম যে এটা কত ওয়াট কনজিউম করে। তো বন্ধুরা আপনারা কিন্তু রাউটার এবং অনুর বিষয়টা দেখতে পেয়েছেন যে কত কম পরিমাণে ওয়াট কনজিউম করে, মাত্র 6-7 এমন ওয়াট কনজিউম করে, জাস্ট একটা লাইটের সমমান হচ্ছে একটা ওয়াট কনজিউম করে। তাহলে সেক্ষেত্রে আপনারা এই ধরনের ডিভাইস ব্যবহার করে কিন্তু আপনার বাসা বাড়িতে আপনি WiFi রাউটার এবং অনুটা ব্যবহার করতে পারেন কোনো প্রকারের ঝামেলা ছাড়া। তো বন্ধুরা আমি সরাসরি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে আসলে আমাদের যে সুপারস্টার সোলার অ্যাডাপ্টার আছে এটা কত ওয়াট কনজিউম করে, অথবা আপনার বাসা বাড়িতে যে WiFi এবং রাউটার আছে, WiFi যে রাউটার এবং অনু যেটা আছে সেটার জন্য এটা আসলে ব্যবহার উপযোগী কিনা। অবশ্যই বন্ধুরা এটা ব্যবহারের উপযোগী, আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন, কেন এটা সীমিত পরিমাণ হচ্ছে আপনার ব্যাটারিটাকে ডিসচার্জ করে, যেহেতু দেখলেন 6-7 ওয়াট এমনটাই। তো চাইলে আপনারা এই কন্ট্রোলারটা সরি আপনার অ্যাডাপ্টারটা ব্যবহার করতে পারেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ভিডিওতে দেখা হচ্ছে।